সেবা পক্ষকাল চলছে। আমরা প্রতি বছরই অনেক 7 বছর ধরে এই অনুষ্ঠানটা হচ্ছে, কিন্তু এক সপ্তাহকাল হতো আগে, এখন আমরা সেবা পক্ষকাল করেছে, যার জন্য আমাদের হসপিটালে যে পেশেন্ট ভর্তি আছেন।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিবস উপলক্ষে ১৭ই সেপ্টেম্বর থেকে ২রা অক্টোবর পর্যন্ত চলছে সেবা পক্ষকাল ২০২৫। ভারতীয় জনতা পার্টি শান্তিপুর মণ্ডল ৩-এর পক্ষ থেকে আজ শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে রোগীদের ফলদান কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন সাংসদ জগন্নাথ সরকার সহ পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল, সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী সহ বিভিন্ন পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং মণ্ডল নেতৃবৃন্দ। এদিন মণ্ডল সভাপতি পলাশী বিশ্বাস জানান, হাসপাতালের বিভিন্ন বিভাগে ভর্তি থাকা প্রায় ১৭০ জন মুমূর্ষু রোগীকে ফল দান করা হয়। সাংসদ জগন্নাথ সরকার বলেন, রাজনৈতিক বিভিন্ন কর্মসূচি বাদেও ভারতীয় জনতা পার্টির নিয়মিত কর্মসূচির মধ্যে থাকে স্বাস্থ্য অভিযান, রক্তদান, বস্ত্রদান সহ নানান জনসেবা কর্মসূচি। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সর্বকালের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিবস উপলক্ষে সেবা পক্ষকাল হিসেবে একদিকে খাদ্য সমাপ্ত হওয়া নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট, অন্যদিকে ভারতবর্ষের বিভিন্ন এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের নানান সেবা কর্ম পালিত হচ্ছে।
আমাদের মণ্ডল 30 থেকে, ভারতীয় জনতা পার্টির মণ্ডল 30 থেকে কিছু ফল বিতরণ করার আমরা প্রোগ্রাম নিয়েছি। আমাদের এটা আমাদের নরেন্দ্র মোদীজির একটা যে আমরা সবাইকে সেবা করবো, সেইভাবে আমরা আর কি পেশেন্টদের ফল দেব।
কি উদ্দেশ্যে করা? মানে কে কে আসতে এসেছেন উপস্থিত?
হ্যাঁ, আমাদের নৃপেন্দ্র আছে সভাপতি, পঞ্চায়েত সভাপতি, সহসভাপতি আছেন চঞ্চল দা, আর জগন্নাথ আসবেন।
হচ্ছে ফল কি কি আছে এর মধ্যে সব?
170 জন। এখানে মৌসুমি লেবু আছে, কলা আছে, ডিম আছে, বিস্কুট আছে, আপেল আছে।
আচ্ছা, সমস্ত ওয়ার্ডে যারা যারা ভর্তি আছে তাদেরকে।
হ্যাঁ, সবাইকে দেবো।
আপনার নাম পরিচয়?
পলাশী বিশ্বাস, ভারতীয় জনতা পার্টির মণ্ডল 3-এর সভানেত্রী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভারতীয় জনতা পার্টি সেবা ধর্মে বিশ্বাস করে। বহুরূপে ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমাদের একাত্মতা যে দর্শন বা চিন্তাধারা পণ্ডিত দীনদয়ালজির, আর তার চিন্তাধারার মধ্যে এটাই আছে। সেই কারণে আমরা মোদিজির জন্মদিন থেকে আর 25শে সেপ্টেম্বর পর্যন্ত এই যে 15 দিন সময়, এক পক্ষকাল, ভারতীয় জনতা পার্টির কর্মী জনপ্রতিনিধি সকলেই তারা সেবা ধর্ম পালনের জন্য বিভিন্ন রকম সেবা প্রকল্প নিয়ে কাজ করে, মানুষের মধ্যে যায়। রক্তদান থেকে শুরু করে ফলদান এবং স্বচ্ছতা অভিযান, বিভিন্ন রকম চিন্তাধারা মানুষের কাছে পৌঁছানো, কাজের মাধ্যমে তাদের একটু মানুষের কাছে যাওয়ার জন্য তারই একটি আজকে এই প্রকল্প শান্তিপুর হসপিটালে আমরা সম্পন্ন করি।
কতদিন ধরে চলবে এই সেবা?
এটা 17ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর, এই 15 দিন। ও সরি, 2রা অক্টোবর অর্থাৎ গান্ধীজির জন্মদিন, অর্থাৎ 15 দিন। এই 15 দিনে আমরা সেবা প্রকল্পের কাজ করি, বিভিন্ন সেবা নিয়ে মূলক কাজ নিয়ে মানুষের কাছে পৌঁছাই, তাদের কাছে গিয়ে আমাদের এই কাজটা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।